আমি বাংলাদেশ এয়ারপোর্ট, যেটা ঢাকা এয়ারপোর্ট, এখানে প্রবাসী লাউঞ্জে বসে আসছি। বসার পর আপনার আমি ফ্রি ওয়াইফাই ইউজ করতে চাই, যার জন্য আমি সেটিংয়ে ক্লিক করলাম। করার পর কানেকশানের পর ওয়াইফাই ক্লিক করলাম। করার পর ওয়াইফাই অফ আছে, এটা আমি অন করলাম। অন করার পর আপনার ধরেন আপনার আমরা ওয়াইফাই এখানে ক্লিক করলাম। করার পর কানেক্ট হচ্ছে না, sign in to the network এখানে ক্লিক করলাম। করার পর কি বলছে, আমরা wifi welcome to Hazrat Shahjalal International Airport free wifi. এখানে নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে। তো আমার এনআইডি কার্ডের যেভাবে নাম সেমভাবে নাম দিলাম। এরপর হচ্ছে মোবাইল নাম্বার দিলাম। দেওয়ার পর গেট পাসওয়ার্ড, আবার নিচে দেখেন সাপোর্ট লেখা আছে, এই নাম্বারে কল দিতে পারবেন কোনো প্রবলেম হলে। তো গেট পাসওয়ার্ড আমি ক্লিক করলাম। ওকেতে ক্লিক করলাম। করার পর আপনার একটা 0140 নাম্বার থেকে আপনার 4 ডিজিটের একটি পাসওয়ার্ড আসছে, 7293 দিয়ে কানেক্ট লেখা আছে, আবার গেট নিউ পাসওয়ার্ড। তো কানেক্টে আমি ক্লিক করলাম। তো আমরা ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। তো আমি দেখি এটা দিয়ে কি ইউটিউব চলে কিনা। খুবই ভালো স্পিডে চলতেছে। আবার ধরেন আমি ফেসবুক চালাবো, তো দেখি ফেসবুক চলে কিনা। সবই চলতেছে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, এম এ আজিজ ব্লগসের পাশে থাকবেন। সকল রেমিটেন্স আর্মিদের প্রতি শুভেচ্ছা।